আসসালামু আলাইকুম। পাখি পালন সম্পর্কিত নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে রাখবেন। ভিউয়ার্স, আমি প্রায় দুই তিন সপ্তাহ পরে আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি আপনারা ভিডিওগুলো আবার আগের মতো মনোযোগ দিয়ে দেখবেন। তো এই দুই তিন সপ্তাহ ভিডিও আসলে দেওয়া হয়নি যে একটু কাজের কারণে বা একটু ব্যস্ততার কারণে আসলে সময় হয়ে ওঠেনি, এই কারণে আর কি ভিডিওগুলো দেওয়া হয়নি। তো এখন থেকে আবার ইনশাআল্লাহ চেষ্টা করব যে প্রতি সপ্তাহে একটা করে ফিঞ্চ পাখির যত্ন বা অন্যান্য বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করার। তো আমি আমার ভিডিওতে আসলে আমি আলোচনামূলক ভিডিও করি। তো অনেকে দেখা গেল যে আমার ভিডিওগুলো বলেন যে ভাই আপনি মেন মেন পয়েন্টগুলো বলেন না কেন। তো আসলে ভাই মেন মেন পয়েন্টের ভিতরেও অনেক কথা থাকে, তো আমি আসলে আলোচনা করতে বেশি পছন্দ করি। আচ্ছা, ইদানিং হচ্ছে অনেক এস এম এস আসতেছে আমার কাছে যে ভাই ফিঞ্চ পাখির ঠান্ডা সম্পর্কে একটা ভিডিও দেন, ভিডিও দেন। আসলে ঠান্ডা সম্পর্কে ভিডিও এটা কিন্তু আমি অনেক আগেই আরও দিয়ে রাখছি, ঠিক আছে। প্রায় দুই মাস আগে আমি ফিঞ্চ পাখির শীতকালের যে যত্নগুলো এগুলো আমি ওই ভিডিওতে বলছি। তো আসলে আপনারা ওইটা হয়তো খেয়াল করেননি বা আপনারা হয়তো দেখলে ওইটা বিষয়টা আর কি মাথায় নেই। তো আমি আসলে ওই বিষয়গুলো আবার এখানে নতুনভাবে আলোচনা করতেছি, কারণ হচ্ছে এখন অনেকেরই পাখি ঠান্ডা লাগতেছে বা মানে বিভিন্ন রোগবালাই হচ্ছে। তো এই কারণে দেখা গেল যে তাদের উদ্দেশ্য করে আর কি ভিডিওটা তৈরি করা। তো ফিঞ্চ পাখি আসলে সাধারণত শীতকালে একটু ঝিমঝিম মতো ভাব থাকে, এটাই স্বাভাবিক যে ফিঞ্চ পাখি গরমকালের তুলনায় শীতকালে একটু ঝিমঝিম মতো ভাব থাকবে, এটাই হচ্ছে এদের নর্মাল বিষয়। কারণ হচ্ছে ফিঞ্চ পাখিগুলো শীত মোটেই সহ্য করতে পারে না, আর যেহেতু শীতকাল, শীতকালে একটু মানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, এটাই আর কি। তো আসলে ফিঞ্চ পাখি যে গা ফুলোয় দিলে ঠান্ডা লাগছে বা মানে ঠান্ডার ওষুধ খাওয়াতে হবে এরকম না। অনেক পাখি আছে যে আপনার ঠান্ডার ওষুধ না খাওয়ালেও এটা সুস্থ হয়ে যায়, দু একদিন রোদে দিলে ঠিক হয়ে যায়। অথবা আপনার খাঁচার ভিতরে একটা চল্লিশ ওয়াট বা একটা ষাট ওয়াটের যদি বাল্ব চালায় দেওয়া হয় এটাতেও ঠিক হয়ে যায়। তো আসলে ফিঞ্চ পাখি যখন গা ফুলাই দেয়, এখন ওইটা শুধু গা ফুলাই দিছে নাকি হচ্ছে পাখিটা হালকা হয়ে গেছে বা কাশি দিচ্ছে কিনা, অথবা দেখা গেল যে আপনার ও যখন পটি করতেছে লেজটা ঝাঁকা দিচ্ছে কিনা, এগুলো আসলে খেয়াল করার বিষয়। কারণ হচ্ছে ভাই এটার এক একটার এক এক ট্রিটমেন্ট, মানে ফিঞ্চ পাখি মূলত অসুস্থ হলে ও গা ফুলাই দেবে, এটাই হচ্ছে স্বাভাবিক মানে স্বাভাবিক বিষয়। তো এখন ওর ঠান্ডা লাগছে নাকি মাইটস আক্রান্ত হয়েছে নাকি পায়খানা হয়েছে নাকি কাশি হয়েছে, মানে এর উপসর্গ একটাই মানে আমাদের দৃষ্টিতে দেখা যায়, সেটা হচ্ছে যে পাখি গা ফুলাই দিছে। তো এরপরে যে বিষয়গুলো থাকে সেগুলো হচ্ছে মেন মেন, মানে যদি কেউ বুঝতে পারে তাহলে এটার ট্রিটমেন্ট নিলে পাখি সুস্থ হয়ে যায়।
তো অনেকে আছে যে হচ্ছে ভাই পাখি গা ফুলাই দিয়ে রাখছে, শুধু বলেন যে ভাই পাখি গা ফুলাই দিছে। তো আসলে পাখি যে মানে পটি করার সময় লেজ ঝাঁকা দিছে এটা বলেন না। তো দেখা গেল আমরা সাধারণত বুঝি যে পাখি গা ফুলাই দিলে মানে ঠান্ডা লাগছে। তো দেখা গেল যে আপনার ঠান্ডার মেডিসিনের কথা বলছি বা আপনি ঠান্ডার ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু তারপরেও পাখির কোনো কাজ হচ্ছে না। তো তখন বুঝতে হবে যে আসলে ভাই আপনার তথ্যটা দেওয়াই ভুল হয়েছে, এই কারণে আপনি ওষুধটা বা আপনার পরামর্শটা সঠিক পাননি। তো এই কারণে হচ্ছে যদি কখনো কারোর থেকে হেল্প নিতে হয় তো পাখির মানে পরিপূর্ণ ডিটেলসটা তারে বোঝাই বলতে হয়, ঠিক আছে। তো এই আর কি, আসলে আমি এখানে চেষ্টা করতেছি আপনাদের সবগুলোর উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো পাখি যদি সাধারণত ঠান্ডা লাগে, শুধু মানে ঠান্ডা লাগছে, তাহলে আপনি ঠান্ডা যে কোনো একটা মেডিসিন ব্যবহার করলে পাখিটা সুস্থ হয়ে যাবে। তো এরপরে যে বিষয়টা, ঠান্ডা প্লাস পায়খানা, যদি পায়খানা থাকে তাহলে অবশ্যই এর সাথে পায়খানার ওষুধ, ঠান্ডার ওষুধ আর পায়খানার ওষুধ এই দুইটাই একসাথে দিতে পারেন। আচ্ছা, এরপরে যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে যে আপনার পাখি যখন পটি করে তখন লেজটা ঝাঁকা দেয়, প্লাস হচ্ছে পাখিটা কাশি দেয়। মানে কাশি দিয়ে বলতে আপনার গলাটা উঁচু করে মানে হাঁ করে নিঃশ্বাস নেয়, মানে এক কথায় শ্বাসকষ্টের মতো আর কি। যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে এটা হচ্ছে অবশ্যই পাখির মানে পাখিটা মাইটস আক্রান্ত হয়েছে, ঠিক আছে। মানে আসলে মাইটস বলতে অনেকে বোঝে যে পাখির গায়ে ছোটো ছোটো পোকা হওয়া বা আপনার ঘা মতো কোনো কিছু হওয়া। না ভাই, আপনার মাইটস হচ্ছে আপনার বাহিরেও হইতে পারে, আবার শরীরের ভিতরেও হইতে পারে, ঠিক আছে। তো আসলে বাইরে হলে আপনার এসিমিক ওয়ান পার্সেন্ট দিয়ে এটা আপনার নিরসন করা যায়, কিন্তু যদি আপনার একবার শরীরের ভিতরে হয়ে যায় তো সেটা আসলে আপনার ওই বাহিরে অবশ্য ট্রিটমেন্টটা বাহিরেই দিতে হয়, কিন্তু আসলে এই যে যে সমস্যাগুলো এটা আসলে এসিমিক ওয়ান পার্সেন্টে এটা দিয়ে আসলে কাজ হয় না। এটা অবশ্যই আপনার স্কার্টটা ব্যবহার করতে হবে, হ্যাঁ। তো আসলে মানে এই যে যে মানে গলা দিয়ে নিঃশ্বাস নেওয়া, মানে হা হা করে নিঃশ্বাস নেওয়া, প্লাস হচ্ছে যখন পটি করে আপনার লেজটা ঝাঁকি দেওয়া, এটা আসলে হচ্ছে ভাই স্কার্ট ছাড়া এটা আসলে সমাধান আমার জানা নাই, হয়তো থাকতে পারে কিন্তু আমার জানা নাই। তো যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে আপনার স্কার্টটা ব্যবহার করবেন, তাহলে আশা করি এটা ঠিক হয়ে যাবে। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে এক হচ্ছে পাখি হালকা হয়ে গেছে, মানে পাখি সাধারণত হালকা হয়ে গেলে ওরে দেখা যায় যে আপনার ওই গাটা ফুলায়, মানে ঠান্ডা লাগছে এরকম একটা ভাব দেখায়। তো যদি এরকম কোনো বিষয় থাকে তো অবশ্যই আপনার পাখিটা ধরবেন, মানে আগে হাত দিয়ে ধরবেন, ধরার পরে দেখবেন যে ওর বুকটা শুকায় একদম মানে ছুরির মতো ধার হয়ে গেছে। যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনার পাখিকে রনিভেট বারো পার্সেন্ট যে ওষুধটা আছে এটা খাওয়াবেন, ঠিক আছে। তো ভাই রনিভেট এটা হচ্ছে ভাই আমাদের বাংলাদেশি কোনো ওষুধ না, এটা বাইরের থেকে আসে।
তো আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তারা হচ্ছে রনিভেট ওষুধটাই খাওয়াতে হবে, ঠিক আছে? মানে তাদের আমি নির্দিষ্ট করে বলে দিচ্ছি যে এক হচ্ছে স্কার্ট এই ওষুধটা, আর একটা হচ্ছে রনিভেট। এই দুইটা ওষুধ আপনার বাধ্যতামূলক, মানে এরই বিকল্প কোনো ওষুধ নাই, ঠিক আছে? আপনার রনিভেট, রনিভেট এস হোক বা রনিভেট বারো পার্সেন্ট হোক, যেটাই হোক আপনার রনিভেটই খাওয়াতে হবে। এইটা ছাড়া বিকল্প কোনো ওষুধ নাই যে যেটা খাওয়ালে পাখিটা সুস্থ হয়ে যাবে। তো এই আর কি বিষয়। আসলে এই এই বিষয়গুলো আপনার শীতকালের অনেক আগে থেকে শুরু করতে হয় যেন পাখিগুলো শীতকালে আক্রান্ত না হয়। তো দেখা গেল যে ওই সময় অনেকে খেয়াল করে না বা অনেকে নতুন ব্রিডার দু এক মাস হয়েছে পাখি পাল্টেছেন, তাদের পাখিগুলো এই সমস্যাগুলো বেশি হয়। তো যারা এক দুই বছর পাল্টেছেন তারা দেখা গেল যে এই বিষয়গুলো জানেন, তারা আপনার শীতকাল আসার আগেই ট্রিটমেন্টগুলো আর কি সেরে ফেলেন। আর এই আর কি বিষয়। তো আশা করি আপনাদের বিষয়গুলো বোঝাতে পারছি। তো তারপরেও যদি কোনো বিষয়গুলো মিস্টেক হয়ে যায় তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে বা আপনারা আমার ফেসবুক পেজ আছে বা আইডি আছে যেখানে হোক নক দিতে পারেন। তবে আমাকে ওইখানে জানাবেন যে ভাই আমি আপনার ভিডিও দেখে আর কি পরামর্শগুলো জানতে চাই, তাহলে দেখা গেল আমার জানাইতে সুবিধা হবে, এই আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। তো ইনশাল্লাহ এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আসবে। আল্লাহ হাফেজ।